ভাবুন তো একবার, আপনার একটা ক্লায়েন্ট আপনার ওয়েবসাইটে ঢুকলো, বাট 2 সেকেন্ড পরে হচ্ছে সে কিন্তু পালিয়ে গেল। কেন জানেন? কারণ আপনার ওয়েবসাইট যদি রেসপন্সিভ না হয় তাহলে কিন্তু কোনো কাস্টমারই থাকবে না। যদি হচ্ছে বিশেষ করে হচ্ছে বাংলাদেশি হচ্ছে আপনার বিজনেসটা হয়ে থাকে, ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি বিজনেস করতেছেন, বাংলাদেশি বিজনেসের ওয়েবসাইটগুলো এরকমই হয়ে থাকে আর কি। যদি হচ্ছে মোবাইল ইউজাররা হচ্ছে আপনার ওয়েবসাইটে ঢুকে যখন হচ্ছে জুম করতে করতে হচ্ছে আপনার ওয়েবসাইটের কোনো কিছুই যখন খুঁজে পায় না, তখন কিন্তু আপনার এই কাস্টমারগুলো, আপনার এই ক্লায়েন্টগুলো কিন্তু আপনার কম্পিটিটরের কাছে কিন্তু চলে যায়। তো দিন শেষে আপনার কিন্তু লোকসান। আমরা কিন্তু হচ্ছে কিছু বেশি টাকা খরচ করে হচ্ছে একটা ভালো মানের ওয়েবসাইট, responsive website আমরা তৈরি করতে চাই না। সো এটা যে কতটা গুরুত্বপূর্ণ আপনারা হয়তো অনেকেই জানেন না। সো একটা ভালো মানের ওয়েবসাইট যে কতটা হচ্ছে আপনার সেলসকে যে হচ্ছে ইনক্রিজ করতে পারে সেটা কিন্তু হচ্ছে অনেকেই জানেন না। জাস্ট থিঙ্ক, ছোট একটা ভুলের জন্য যদি আপনার পোটেনশিয়াল ক্লায়েন্টকে যদি আপনার হারাতে হয় সেটা কতটা পেইনফুল হবে আপনার বিজনেসের জন্য। আর এই সমস্যার সমাধান আমরা করে দিব আপনাকে। আপনার ওয়েবসাইট রেসপন্সিভ না, আমরা করে দিব। আপনার ওয়েবসাইট নতুন করে তৈরি করতে হয় সেটা আমরা করে দিব আপনার বিজনেসের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আরো বিস্তারিত জানতে চান তাহলে হচ্ছে নক করতে পারেন ইনবক্সে।